তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ সরস্বতী পুজোতে যাওয়ার জন্য। আর অনেকদিন হয়ে গেলো সরস্বতী পুজোর ব্লগগুলো দেওয়া হয় না, তার জন্য ভাবছি আজকে দেই। কবে হয়েছে তিন তারিখে সরস্বতী পুজো, আর আজকে দিচ্ছি গাইস, একটু লেট হয়ে গেলো ভিডিওগুলো দিতে। তো আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর এখন যাব আমরা আমাদের টিউশনে সবাই মিলে, দেখতে পাচ্ছ আমার দিদিরা আছে আর আমি। এখন চলো টিউশনে গিয়ে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ সবাই এখন ফুল টুলগুলো মানে ছেঁড়াছিঁড়ি করছে ভালো করে, সব বান্ধবী টান্ধবীগুলো আছে দেখতেই পাচ্ছ এই যে। আর এখন আজ আমাদের সরস্বতী পুজো দেখতেই পাচ্ছ, আর সবাই মিলে আজ দাঁড়িয়ে আছে, এখন অঞ্জলি দিব আমরা, দেখতেই পাচ্ছ এই যে সবাই মিলে এখন সব বান্ধবীগুলো মিলে আছে, পাড়ার ছেলে মেয়েগুলো সবাই এখন ভালো করে অঞ্জলি দেবো। আর বান্ধবীগুলো দেখতেই পাচ্ছ এই যে টিউশনে। আর আমার দিদি দেখতেই পাচ্ছ কেমন করলো গাইস, তোমরাই দেখো শুধু। বাই বাই মানে বললো, বললাম হাই কর না, ওই বাই বাই বললো। আর দেখতে পাচ্ছ যে আমার কাকু মানে টিউশনের স্যার কাকু বসছে, এখন অঞ্জলি দেবো সবাই মিলে আমরা। সেই কিন্তু সরস্বতী পুজো এনজয় হয়েছিল গাইস। তো তোমরা কবে সরস্বতী পুজোটা করেছিলে অবশ্যই আমাকে কমেন্ট করে যাবে। দু তারিখে না তিন তারিখে সরস্বতী পুজো করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু বলো। আমরা দু তারিখে মানে দু তারিখ আর তিন তারিখ কেন সরস্বতী পুজো পড়ছিল দুদিন, তো আমরা দুদিনই কিন্তু করেছি। দু তারিখে হয়েছিল আমাদের পাড়াতে সরস্বতী পুজো, আর হয়েছে টিউশনে তিন তারিখে, মানে সব জায়গায় তিন তারিখেই বেশিরভাগ হয়েছে স্কুল আর মানে টিউশন মিলে। তো সেই কিন্তু এনজয় হলো সরস্বতী পুজোতে। তো কে কোথায় তোমরা ঘুরতে গিয়েছিলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর তোমাদেরকেও তো দেখাবোই কোথায় গিয়েছিলাম আমরা। তো দেখতে পাচ্ছ সরস্বতী পুজোর মুখটা কিন্তু অনেক সুন্দর, কি বলবো তোমাদের, মায়ের মুখ তো সব মানে সবসময় সুন্দর হয় না, মায়েরই মুখ সুন্দর হয়, কিন্তু সেই লাগছিলো দেখতে সরস্বতী পুজোর ঠাকুরটাকে। তো দেখতে পাচ্ছ সবাই এখন মানে ভিডিও করছে, ভিডিও কল করে দেখাচ্ছে, তো সেই কিন্তু এনজয় হলো। আর দেখতে পাচ্ছ এখন আমাদের ঠাকুরমশাই মানে এখন পুজো টুজো দিচ্ছে, তারপর আমাদের দেওয়া হবে অঞ্জলি। তো আমরা এখন বসেছিলাম, তারপর এখন দাঁড়া হয়ে গেলাম, দেখতে পাচ্ছ। আর এখন সবাই মিলে দেবো এখন অঞ্জলি, কারণ দাঁড়া হয়েই অঞ্জলি দিতে হয়, আর অঞ্জলি দাঁড়া হয়েই দিব এখন আমরা। হাতে হাতে সবারই ফুল দেওয়া হয়ে গেল, এখন মন্ত্র পড়ছি আমরা গাইস, দেখতেই পাচ্ছ। তো সবাই মিলে এখন সেই মন্ত্র পড়ছি গাইস, সবাই মিলে একদম সেই এনজয় হচ্ছে আমাদের। তোমাদের কেমন এনজয় হয়েছে মানে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে বলো কমেন্ট করে। তো দেখতে পাচ্ছ সবাই মিলে অঞ্জলি দিচ্ছি।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা মানে একটু করে অঞ্জলি দিয়ে দিলাম আবার। এখন সেই মন্ত্র পড়া হচ্ছে সবারই, একদম আমারও। আমি তো এক হাতে ফুল নিয়েছিলাম, এক হাতে ফোন আর এক হাতে ফুল নিয়েছিলাম গাইস। তো গাইস আমাদের অঞ্জলি টঞ্জলি দেওয়া কমপ্লিট। আর এখন যাচ্ছি আমরা স্কুলে। দেখতে পাচ্ছ আমার স্কুলের রাস্তাটা ঢুকছি গাইস। আর আমি খাচ্ছি দেখো গাইস, মানে টিউশন থেকে যেগুলো দিচ্ছিল টিফিন সেগুলো খেতে খেতে যাচ্ছে। আমার দিদি মানে ফোনটা ধরে আছে আমার দিদি। তো আমরা এখন ঢুকছি, দেখতে পাচ্ছ আমাদের স্কুলে গাইস। স্কুলে কিন্তু অঞ্জলি দিতে পারিনি আমরা, কারণ মানে আমরা টিউশনে অঞ্জলি দিলাম, তার জন্য স্কুলে দিতে পারিনি। তো স্কুলে জাস্ট একটু মানে বাইরে থেকে দেখলাম, আর ঠাকুরটা প্রণাম টনাম করে চলে এসেছি বাইরে, আর ঘোরা হয়নি। তো স্কুলের ঠাকুরটা কিন্তু তোমাদের দেখাতে পাইনি আমি, মানে অনেক স্যারগুলো ছিল তার জন্য। তো আজ দেখতে পাচ্ছ আমাদের স্কুলের নাম, পড়ে নিও তোমরা। আর দেখো এই যে স্কুল। আর আমরা কিন্তু চলে গেছিলাম টাইগার হিলে গাইস, সেই এনজয় হলো টাইগার হিলে। দাদা বৌদির সাথে আমি চলে গিয়েছিলাম। তো কোনো যাওয়ারই কিন্তু কথা ছিল না গাইস, হঠাৎ করে চলে গেলাম যে যাও যাক একটু, অনেক তো লোক আসছে, তো একটু ঘুরেই আসি, তার জন্য চলে গিয়েছিলাম। আমাদের কোনো যাওয়ার মানে প্ল্যান ছিল না, কিচ্ছু ছিল না আমাদের। জাস্ট একটু কেন মানে আমাদের স্কুলে গেলাম, তারপরে স্কুল টিস্কুল ঘুরে আনে বৌদিকে মানে বললাম যে কোথায় আছিস, তো বললো যে এখানে আছি। তো ওখান থেকে চলে গেলাম, একদম সেই এনজয় হলো কিন্তু। তো আমরা মানে ওখান থেকে বের হয়ে টাইগার হিল থেকে বের হয়ে দেখো গাইস এত কিছু খাবার নিয়ে এসেছি। আর আমাদের মাঠে এখন খাওয়া হবে এগুলো। তো দেখতে পাচ্ছ চাউমিন আছে, ফুচকা আছে, তারপর কাপরাঙা মাখা আছে, সেই কিন্তু এনজয় হলো গাইস। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও যদি ভালো লাগে তো কী করতে হবে সেটা তো সবাই জানো, তাও বলে দিচ্ছি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার পাশে থেকো। আর নতুন আইডির নাম কিন্তু হলো নন্দিনী অফিসিয়াল ফেসবুক পেজ, অবশ্যই তোমরা কিন্তু সাপোর্ট করো, ফলো করো, পাশে থেকো আমার। আর ইউটিউব চ্যানেলের নাম Nandini Sarkar, অবশ্যই কিন্তু সাপোর্ট করো সবাই। তো আত্মীয় টাত্মীয় তোমাদের থাকলে অবশ্যই বলবা ফলো করতে। বাই।